আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি এ অধ্যায়টির অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন একের সমাধান দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। এই প্রশ্নের উত্তরগুলোকে তোমরা পেতে চাইলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন একের সমাধান করতে পারো। আমরা প্রথমে দেখে নিই এই সৃজনশীল প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। এখানে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পাশের চিত্রটি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। আমরা এখানে পাশে একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটিতে একটি কলকারখানা দেখানো হচ্ছে, পাশে একটা নদী দেখানো হয়েছে। নদীতে এখানে আমরা দেখতে পাচ্ছি জাহাজ বা ইঞ্জিন চালিত বোট চলাচল করছে। এখানে এই নদীর পানি খুবই দূষিত দেখা যাচ্ছে। তাহলে এই ছবির উপর ভিত্তি করে আমাদেরকে এই সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে। ক নম্বরের সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে, ব্যাখ্যা করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে তুমি কি মনে করো নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব, যুক্তিসহ মতামত দাও। তাহলে চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে এখানে ক নম্বরের এই সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ক নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ পানিতে দ্রবীভূত অক্সিজেনের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়। খ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে ভূপৃষ্ঠের পানি সমুদ্র, নদ নদী, খালবিলের পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং এক পর্যায়ে বাষ্প ঘনীভূত হয়ে প্রথমে মেঘ ও পরে তা বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে কিভাবে এখানে একটা চক্র দেখানো হয়েছে। প্রথমে বলা হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে ভূপৃষ্ঠের পানি সমুদ্র, নদ নদী, খালবিলের পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং এক পর্যায়ে বাষ্প ঘনীভূত হয়ে প্রথমে মেঘ, এরপরে তা বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এই বৃষ্টির পানির বড় একটা অংশ নদ নদী, খালবিল ও সমুদ্রে গিয়ে পড়ে এবং আবার বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে যায় ও বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এভাবে পানির ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের চক্রাকারে আবর্তনকে পানির পুনরাবর্তন বলে।
গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্দীপকের চিত্রে কলকারখানা ও জলযান হতে নির্গত বর্জ্য নদীতে নিক্ষেপ করতে দেখা যাচ্ছে। তাহলে আমরা পাশে যেই ছবিটি দেখতে পেয়েছি ওই ছবিটির মধ্যে কলকারখানা আর জলযান হতে, আমরা এখানে বোট বা জাহাজ যাই বলি, ওই জলযান হতে নির্গত বর্জ্য নদীতে নিক্ষেপ করতে দেখা যাচ্ছে। অনেক দিন ধরে নদীতে কলকারখানা ও জলযানের বর্জ্য নিক্ষেপ করা হলে নিম্নলিখিত সমস্যাগুলো হবে। প্রথমত হচ্ছে শিল্প কারখানার বর্জ্য নদীর পানির সাথে মিশে পানির রং পরিবর্তন করে। দুই নম্বরে হচ্ছে শিল্প কারখানার বর্জ্যে থাকা রাসায়নিক যৌগ যেমন ফসফরাস, সীসা, ইউরেনিয়াম, থোরিয়াম, সিজিয়াম ইত্যাদি নদীর জলজ উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুর কারণ হতে পারে। তিন নম্বরে হচ্ছে শিল্প কারখানার বর্জ্যে উপস্থিত ফসফেট নদীতে শ্যাওলা উদ্ভিদের বংশবৃদ্ধিতে সহায়তা করে। এই শ্যাওলাগুলো মারা যাওয়ার পর নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। এর ফলে পানির অক্সিজেনের পরিমাণ কমে যায়। এই অক্সিজেনের অভাবে মাছসহ সকল প্রাণী মারা যায়। চার নম্বরে নদীতে চলাচলকারী জলযান হতে নির্গত তেল বর্জ্য নদীর পানির উপরে ভাসতে থাকে, ফলে নদীর পানিতে অক্সিজেন দ্রবীভূত হতে পারে না, ফলে নদীতে অক্সিজেন স্বল্পতা দেখা দেয়। তাই চিত্রে উল্লিখিত শিল্পের বর্জ্য এবং জলযান থেকে নির্গত বর্জ্যের কারণে নদীতে প্রাণের অস্তিত্ব ধীরে ধীরে হ্রাস পেতে থাকে এবং একসময় তা মরা নদীতে পরিণত হতে পারে। তোমরা এখানে একটি কথা মনে রাখবে, তোমরা হয়তো ভাবতে পারো এখানে গ নাম্বার আর ঘ নাম্বারের প্রশ্নগুলোর উত্তর অনেক বড়, তোমরা তোমাদের নিজেদের মতো করে আরও ছোট করে নিতে পারো, তবে গ নাম্বার আর ঘ নাম্বারের প্রশ্নের উত্তরগুলো একটু বড় লিখতে হয়। সর্বশেষে তোমাদেরকে ঘ নাম্বারের প্রশ্নে বলা হয়েছে, তুমি কি মনে করো নদীটি জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব? যুক্তিসহ মতামত দাও। ঘ নম্বরের প্রশ্নের উত্তরটিতে আমরা এইভাবে লিখতে পারি, আমি মনে করি উদ্দীপকের উল্লিখিত নদীটিতে জলজ প্রাণীর বসবাসের জন্য উপযোগী করা সম্ভব। এর জন্য যে সকল কারণে নদ নদীর পানি দূষিত হয় সে কারণগুলো নিয়ন্ত্রণ করতে হবে। শিল্প কারখানার সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপরে নদীতে ফেলা শুরু করতে হবে। এই পরিশোধন কাজের জন্য দরকার বর্জ্য পরিশোধন ব্যবস্থা অর্থাৎ ইটিপি, এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট বা ইটিপি। ইটিপি কিভাবে তৈরি করা হবে তা নির্ভর করে কী ধরনের ক্ষতিকর পদার্থ বর্জ্য পানিতে বিদ্যমান তার উপর। যেহেতু এক এক ধরনের শিল্প কারখানা থেকে এক এক ধরনের বর্জ্য পানি বের হয়, তাই একটি সাধারণ ইটিপি দিয়ে সব কারখানার বর্জ্য পানি পরিশোধন করা সম্ভব নয়। তবে একই ধরনের শিল্প কারখানা দিয়ে একটি শিল্পাঞ্চল গড়ে তুলে সব কারখানার বর্জ্য পানি একত্রিত করে একটি ইটিপিতে পরিশোধন করা যেতে পারে। উদ্দীপকের চিত্রে কলকারখানার বর্জ্য পরিশোধনের জন্য একটি ইটিপি স্থাপন করে তাতে বর্জ্যসমূহ পরিশোধন করে নদীতে ফেলা হলে নদীর পানির পিএইচ পরিবর্তন এবং জলজ পরিবেশ নষ্ট হয় না। তাছাড়া নদীতে চলাচলকারী জলযান হতে তেল বর্জ্য নদীতে নিক্ষেপ করার উপর আইন প্রণয়ন জনমত গড়ে তোলা গেলে চিত্রের নদীটি দূষণ কমানো সম্ভব। উপরিউক্ত আলোচনা হতে স্পষ্ট যে জলজ পরিবেশ রক্ষার জন্য জনমত গড়ে তোলা এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে নদীর জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব।
তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের একের সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের অনুশীলনীর যে দুই নম্বরের সৃজনশীল প্রশ্নটি আছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।